আরজিকর ঘটনার প্রতিবাদে হাওড়া ব্রিজের সামনে বাম গণসংগঠনের অবস্থান বিক্ষোভ বিকেল চারটে থেকে শুরু হয়েছে অবস্থান বিক্ষোভ হাওড়া স্টেশনের সামনে মঞ্চ বানিয়ে গান করে আবৃত্তি করে এবং নৃত্য পরিদর্শন করে প্রতিবাদ জানানো হচ্ছে এই এই অবস্থান অবস্থান বিক্ষোভ বিক্ষোভ কর্মসূচিতে ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে বাম গণসংগঠন সমূহের পক্ষ থেকে রাত জেগে চলবে সকাল অব্দি তাদের দাবি অবিলম্বে শাস্তি দিতে হবে যারা এই ঘটনায় জড়িত এবং কেলেঙ্কারি ঘটনায় এইবারের দুর্গা পুজোতে পুজো হবে বাড়ি বাড়ি কিন্তু উৎসব হবে না কোথাও জানিয়েছেন নেতৃত্ববৃন্দরা আজকে আমাদের এস এফ আই আই সহ প্রতিটা বাম ছাত্র যুবসহ মহিলা সমিতি কৃষক সভার নেতৃত্বে আজকে আমাদের এখানে অবস্থান বিক্ষোভ হাওড়ার যে এই অবস্থান বিক্ষোভ শুধু হাওড়া বলে না আপনারা জানেন শ্যামবাজারে আমাদের প্রতিদিনের অবস্থান বিক্ষোভ চলছে এবং গোটা রাজ্য জুড়ে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে ছাত্র যুবর নেতৃত্বে মূলত যে হত্যাকাণ্ড অভয়ের যে বিচার সেই বিচারের জন্য আজকে গোটা রাজ্য জুড়ে ছাত্র যুব মহিলা সহ প্রতিটা শ্রেণীর অংশের মানুষ আজকে রাস্তায় নেমেছে শুধু একটার জন্য যে বিচারের জন্য আজকে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদেরকে উৎসবে ফেরার কথা বলছেন কিন্তু আমরা চাইছি যতক্ষণ না আমরা বিচার পাবো কতক্ষণ উৎসবে ভেরা না আমাদের এই রাস্তা এই রাস্তা যে লড়াইয়ের ময়দান এই ময়দান আমরা ছাড়তে চাইছি না তাই জন্য রাস্তাতেই আমরা আন্দোলন কর্মসূচি এর জন্যই আমাদের অবস্থান বিক্ষোভ রাত জেগে আন্দোলন হবে একদম একদম আমাদের গোটা রাজ্য জুড়ে যেখানেই আমাদের আন্দোলন কর্মসূচি সংগঠিত হচ্ছে সেখানেই আমরা জেগে রাত জেগে আমরা এই অবস্থান কর্মসূচি হচ্ছে সেটা কোথাও পানিহাটি হতে পারে কোথাও সতপুর হতে পারে বা অভয়া যেখানে থাকত তার বাড়ির সামনে হতে পারে কিংবা শ্যামবাজার হতে পারে প্রতিটা জায়গায় আমাদের কমরেডরা আমাদের ছাত্র যুবকর্মীরা তারা রাত জেগে অবস্থান কর্মসূচি করছে উৎসবে ফেরার জন্য মুখ্যমন্ত্রী বলছেন আপনারা তো যুব ছাত্র কি ভাবছেন উৎসবে আমরা উৎসবে ফিরবো না যতক্ষণ না বিচার পাচ্ছে গোটা রাজ্যের মানুষ আজকে গোটা রাজ্যের মানুষ আজকে রাস্তায় নেমেছে শুধু রাজ্যের মানুষ না ভারতবর্ষের প্রতিটা অংশের প্রতিটা অংশের মানুষ আজকে রাস্তায় নেমেছে সেটা অভিনেত্রীরা হতে পারে প্রতিটা ক্রস সেকশন সোসাইটির সব মানুষ আজকে রাস্তায় নেমেছে তাই জন্য আমরা আমরা ছাত্র যুবরা বামপন্থীরা এই আন্দোলনের সাথে আছি পাশে আছি এবং যতক্ষণ না বিচার ততক্ষণ জুনিয়র ডাক্তাররাও আজকে বলে দিয়েছে যতক্ষণ না বিচারের সুব্যবস্থা হচ্ছে ততক্ষণ তারাও কর্ম বিরতি থাকবে এবং তারা এখনো পর্যন্ত তারা জয়েন করবে না তাই জন্য আমরাও বলছি যতক্ষণ না আমরা রাস্তা ছাড়বো না যদি না বিচার পাওয়া যায় বালি থেকে কুন্দন সেনের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন